চুলকানি, দাউদ, বউ চলে যাওয়া, সতীনের ঘরে অশান্তি, ভাতার মরে যাওয়া, পেটে জ্বালা পড়া, ভিডিও ভাইরাল না হওয়া, সকল সমস্যার মুখে থাবা নাম আমার কলা বাবা। কি রে, আমার সেক্রেটারি কোথায় গেছে? আজকে দেখছি এত রোগীর ভিড়, আসলে হারাম দাদা কোথায় গিয়ে থাকে রে? কে রে তুই কোথায়?
বাবা, এই যে আমি এখানে। শালা দুঃখে দুটি কলা খাওয়ার জন্য আগে কলা কলা।
বাবা, এই যে আপনার কলা। রুগীর বলে মেলা চাপ, 2 কিলোমিটার রাস্তা, একটা রুগীও নাই। কি খবর বাবা?
এই শোন, এখানে এসেছিস ঠিক আছে, এবার ভক্তবৃন্দের মতো পিছনে গিয়ে দাঁড়া থাক।
আরে আমার যে এত সমস্যা, ওই আমার আব্বাটা ওই রকম পাগল, 30-35 বছর বয়স হয়ে গেল, আমার আব্বার কোনো খোঁজ খবর নাই। আমি যে বিয়া শাদী আমার করা লাগবে, আমার পায়ের পাতা থাকি মাথা পর্যন্ত যা সমস্যা, আমার আব্বাক বলি একটা কাজ হইল না। ও ওই বদর বাবার আস্তানাত বলে কোন কলা বাবা আইছে, দেখি কলা বাবার কাছে যায় কোনো সমাধান পাই নাকি। কলা বাবা, কলা বাবা, কলা বাবা, আপনি আমাকে একটু বাঁচান, উদ্ধার করেন কলা বাবা। আমার জীবন শেষ হয়ে গেছে কলা বাবা, আমার তো পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত খালি রোগ বালাই ধৈরি আছে বাবা। আমার কিছু একটা করে উদ্ধার করেন, আমার তো বিয়া শাদী কিছুই হয় না বাবা।
হ্যাঁ বৎস, বলো তোমার কি সমস্যা, তোমার সব কিছু খুলে বলো এই বাবাকে।
কোন বাবাকে কব?
আরে বৎস, এই বাবাকে বল তোর কি সমস্যা।
তখন কি আমার বাল শুনলেন নাকি?
এই মিয়া, জানেন না বাবা ধ্যানে আছে, বাবা কি সব শুনছে? আবার কোন?
হ্যাঁ বৎস, তুমি তোমার কথাগুলো খুলে বলো এ বাবাকে।
তুই চামচা আছিস, ওই ওখানে চামচার মতো দা থাকবি, কোনো কথা কবি নি তুই, কিন্তু গায়া দিলাম। ফাটক বাদ দিয়ে আমার যে কথাগুলা, এই কথাগুলা আপনাকে মনোযোগ দিয়ে শুনেন।
বাগা হারা বাইতি খোলা বাজায়নি, তোকেই তো বলছি তুই সব কিছু খুলে বল পা থেকে মাথা পর্যন্ত এই বাবাকে।
আমি তো সব কথা খুলে বলবো বাবা, আর কি বলবো বাবা, আমার এ পায়ে থেকে মাথা পর্যন্ত খালি ব্যারাম আর ব্যারাম।
আচ্ছা ঠিক আছে, মনে কর তোর সকল সমস্যার সমাধান হয়ে গেছে, তুই 4 বারং 538 টাকা দে।
আমার তো রোগের সমাধানই হলো না, আর এত টাকা চা বসে আছেন।
আরে পাগলা, এটা তুই সাদকা মনে করিস না, এটা আমাদের চেম্বারের ফি।
তাহলে বাবা আপনার যে ওষুধ লাগে আমাকে সেই ওষুধগুলা দেন, আমি কোনো রকম একটু সুস্থ মুস্থ হয় আলি।
সকল রোগের সমাধান হলো এই কলা।
এবার তোকে নিয়ম বলে দিই। রাত্রিবেলা ইসবগুলের এই ভুসিটা নিবি এবং সাথে নিবি একটু মশলা, তারপরে নিবি চিনি, চিনিটা যেন হয় ভেজাল, তারপরে নিবি মধু, মধুটা যেন চিনি দিয়ে বানানো হয়, আসল না। এটা রাত্রিবেলা ভিজিয়ে রাখবি, ভিজিয়ে রাখার পরে ঠিক সকালবেলা ঘুম থেকে ওঠার 1 ঘন্টা আগে এবং রাত্রিবেলা ঘুমানোর 1 ঘন্টা পরে এটা সেবন করবি।
আমি তো নিয়মগুলো সব ভুলে গেছি বাবা, গুলি খাইয়া লিছি। এই যে মোবাইল আমি রেকর্ড করবো বাবা, আরেকবার যদি আপনি বলেন বাবা, বলেন বাবা।
আচ্ছা ঠিক আছে, তুই যখন রেকর্ড করবি, রেকর্ড তো করতে হলে তোকে এভারেস্টে যাইতে হবে, এভারেস্টে গিয়ে বাঁশের খুঁটি পুঁততে হবে, বাঁশের খুঁটি পুঁতে এভারেস্টে উঠতে হবে, তারপরে তুই রেকর্ড করতে পারবি। তার আগে কিভাবে রেকর্ড করবি?
বাবা, এই রেকর্ড তো সেই রেকর্ড না বাবা, এই রেকর্ড আমি ফোনে করে নিবো বাবা, এই যে অত্যাধুনিক মেশিন বাবা।
হ্যাঁ বৎস, তাহলে তুই ভিডিও শুরু কর।
আমার এই ফোন তো ভিডিও হয় না বাবা, ক্যামেরা ট্যামেরা কিচ্ছু নাই, খালি রেকর্ড হয় বাবা।
এই তুই বই এবার, এবার শোন বৎস, তুই আমার এবার নিয়ম শুনে রাখ। নিয়মটা হলো তুই রাত্রিবেলা ইসবগুলের ভুসির সাথে ভেজাল চিনি, ভেজাল মধু দিয়ে এই কলার মিশ্রণটা তুই ভিজিয়ে রাখবি। এই কলা কিন্তু সেই কলা নয় রে বৎস। তারপরে ওইগুলো এক জায়গাতে করবি, একটি বড় বালতির মধ্যে করে ঠিক কলা নিয়ে পা দিয়ে ছেনে নিবি। দুই পা দিয়ে ছানার পরে সকালবেলা পানির সাথে মিশিয়ে ঠিক ঘুম থেকে জাগার 1 ঘন্টা আগে এই কলা সেবন করবি। তারপরে রাত্রিবেলা ঘুমানোর ঠিক 2 ঘন্টা পরে এই কলা সেবন করবি, তাহলেই তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে।